প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি barrister H M Sanjid Siddique. আজকে আমাদের আলোচনার বিষয় ফরেনার্স অ্যাক্ট। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী তহমিনা আক্তার হাশেমী। অ্যাডভোকেট তহমিনা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ব্যারিস্টার সঞ্জিত।
বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে ফরেনার্সরা এসে থাকে, বিশেষ করে পর্যটনের জন্য বা ব্যবসায়িক পারপাসে বা কেউ চাকরির সুবাদে আমাদের দেশে এসে থাকে।
হুম
যেসব ফরেনার্সরা বা যেসব বিদেশিরা আমাদের দেশে অবস্থান করছে, তারা কোন আইন দ্বারা সাধারণত পরিচালিত হয়ে থাকে?
সেটা হলো আসলে আমাদের nineteen forty six foreigners act. এই আইনটা আমাদের দেশে যে bangladesh এ bangladesh এ যে ফরেনাররা অবস্থান করছেন, বিভিন্ন ব্যবসা বলেন, ট্যুরিস্ট বলেন, বিভিন্নভাবে আছেন, তাদের জীবনযাত্রা কিভাবে হবে এই আইন দ্বারা পরিচালিত হয়।
জি আচ্ছা, একটু তার আগে একটু যুক্ত করতে চাচ্ছি যে আমাদের দেশে যারা বিদেশিরা আসেন, নিয়মিত আসছেন, তারা পর্যটনের জন্য আসলে খুব কমই এসে থাকেন, বাট মূলত তারা কিসের উদ্দেশ্যে এসে থাকেন? ব্যবসায়িক বা চাকরি, এ বিষয়ে কি কোনো সরকারের কোনো সার্ভে বা রিপোর্ট আছে এ বিষয়ে?
সরকারি যখন ভিসা দেয় তাদের একটা একটা হিসাব তো আছেই, কে কোন ভাষা ভিসায় আসছে, ট্যুরিস্ট ভিসায় আসছে না বিজনেস ভিসায় আসছে না স্টুডেন্ট ভিসায় আসছে না বিভিন্ন খাতে এটা ইয়ে আছে।
জি জি
বাট আপনার ধারণা, আমার মনে হয় আমার যে ধারণা আছে ট্যুরিস্ট ভিসায় বেশি আসে, বেশি আসে আমাদের বেশি আসে আর এসে হয়তো অন্যান্য কিছু করে, কিন্তু ট্যুরিস্ট ভিসাটা ম্যাক্সিমাম আমাদের ট্যুরিস্ট ভিসায় আসে।
জি পর্যটনের জন্যই বেশি এসে থাকে। জি, তবে সাম্প্রতিক সময় আমরা দেখছি যে অনেক উদ্যোক্তারা, ব্যবসায়ীরা যারা bangladesh এ বিনিয়োগ করতে চাচ্ছেন, তারাও কিন্তু bangladesh এ বিভিন্ন ব্যবসায়িক কাজে আসছেন, তারা বিভিন্ন কাজে।
হ্যাঁ, এটা রিসেন্টলি বর্তমান সরকারের বেশ ভালো একটা উদ্যোগ যে ব্যবসায়িক খাতে বিদেশিদেরকে আনার একটা চেষ্টা চলছে এখন।
জি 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 আপনি উনিশশো ছেচল্লিশ সালে যে আইনটি বললেন, the foreigners act, এই আইনটি আদালতে কিভাবে প্রযোজ্য বা ব্যবহার করা হয়ে থাকে?
হুম এই আইনটা বেসিক্যালি পনেরোটা সেকশন, তার মধ্যে হ্যাঁ ধারাটা পনেরোটি ধারা রয়েছে।
পনেরোটি ধারা রয়েছে,
Section one to definition, three থেকে থার্টিন পর্যন্ত bangladesh এ বিদেশিরা কিভাবে থাকবে এটা এতগুলো একটা তাদেরকে কয়েকটা কন্ডিশন দিয়েছে। থ্রি হলো সে ইন করবে, অ্যারাইভেল কিভাবে, ফোর হলো ডিপার্চার কিভাবে, ফাইভ হলো bangladesh এ যদি তার নাম চেঞ্জ করতে, হ্যাঁ সব কিছু একটা টার্মস কন্ডিশন এই কয়টা সেকশনে দেওয়া আছে।
মানে আগমন, বহির্গমন সবকিছুর বিষয়ে
ফোরটিনে গিয়ে বলছে যে এই কন্ডিশনগুলো যদি কোনো ফরেনার bangladesh এ থাকা অবস্থায় যে এই কন্ডিশনগুলো ব্রেক করে, ফোরটিনে তাদের শাস্তির বিধান রাখা হয়েছে।
শাস্তির বিধান রয়েছে। জি, আমি শাস্তির বিধানটিতে আসছি। যখন কোনো ফরেনার বা বিদেশি নাগরিক আমাদের দেশে প্রবেশ করছেন, তার অবশ্যই একটি ভিসা নিতে হয়।
হুম
এটি তিনি তিনি যে দেশের নাগরিক ওই দেশের bangladesh এ যে হাই কমিশন আছে সেখান থেকেও ভিসা নিতে পারেন, বা bangladesh এ অন অ্যারাইভাল ভিসার সুযোগটি আছে।
অনারেবল, হ্যাঁ সুযোগটি আছে।
এই বিষয়টি নিয়ে একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ, অনারেবল ভিসাটা অনেকে ভিসা নিয়েও আসেন, অনেকে অনারেবল, তবে এখন রিসেন্টলি অনারেবলটা খুব কম করে দিয়েছেন। অনারেবলটা বেশি অ্যাভেলেবেল হয় সার্কভুক্ত দেশগুলোর জন্য অনারেবল বেশি করেছে এখন আমাদের দেশগুলো।
কোন কোন দেশের জন্য অন অ্যারাইভাল ভিসা দিচ্ছে বাংলাদেশ সরকার? সার্কভুক্ত দেশগুলোর নাগরিকদের সুযোগ রয়েছে। অন অ্যারাইভাল ভিসার মেয়াদ সাধারণত কতদিন হয়ে থাকে?
অনারেবল এক মাস দু মাস বেশি দেয় না,
জি, এক্ষেত্রে আবার আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে কোনো কোনো বিদেশি নাগরিক যারা অন অ্যারাইভাল ভিসা নিয়ে বাংলাদেশে এসেছেন, তারা কিন্তু পরবর্তীতে আবার ভিসার মেয়াদটি ই শেষ করে এক্সপায়ার করে যাচ্ছে এবং তারা কিন্তু দেশ ত্যাগ করছেন না।
এক্সটেনশন। হুম,
সেক্ষেত্রে কি করণীয় রয়েছে?
সেক্ষেত্রে কি bangladesh সরকার তার এগেনস্টে কি করবে, না সে দেশ ত্যাগের কি ব্যবস্থা করবে? কোন কোশ্চেনটা ক্লিয়ার হলো?
সেক্ষেত্রে যিনি বিদেশি নাগরিক, যিনি তার ভিসার মেয়াদের বেশি থেকেছেন, তার কি করণীয় রয়েছে?
হুম, এখানে যদি এখানে হলো নিয়ম হলো আমাদের এখানে যে পনেরো দিন যদি ওভারস্টে হয় পার ডে আড়াইশো টাকা ফাইন, পনেরো দিনের পরে বাকি পনেরো দিনের জন্য তিনশো টাকা ফাইন।
জি। জি। জি।
এই তিরিশ দিন এভাবে বাধা ধরা নিয়ম আছে। তারপরে তিরিশ দিন থেকে তিরিশ বছর থাকলেও সর্বোচ্চ তিরিশ হাজার টাকা ফাইন।
জি।
আমাদের আগারগাঁয়ে ইমিগ্রেশন অফিস আছে, ওখানে তাদের ফর্ম ফিল আপ করে যদি এক তারা এক্সিট ভিসা নেবে, তখন তারা এক্সিট ভিসা নিয়ে এই ফাইনটা জমা দিয়ে এক্সিট ভিসা নেবে, এক্সিট ভিসা নিয়ে সে টিকিট করে চলে যেতে পারবে। তবে এখানে আছে যদি তিরিশ দিন পর্যন্ত তার ওভারস্টে হয়, সে এয়ারপোর্টে গিয়েও ফাইন দিয়ে চলে যেতে পারে।
এখানে কি তিরিশ দিন পূর্বে ভিসার মেয়াদ বর্ধিত করার সুযোগ রয়েছে কিনা?
না, ভিসা এক্সপায়ার হওয়ার পর অ্যাপ্লিকেশন করার সুযোগ সুযোগ আছে।
সুযোগ রয়েছে। জি, আপনি অপরাধের শাস্তির কথা বলছিলেন যে যদি কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে এসে তার যে ভিসার যে কোনো শর্ত বা বাংলাদেশে প্রচলিত আইন যদি লঙ্ঘন করেন, তাকে অবশ্যই আইনের আওতায় আনার সুযোগ রয়েছে।
হুম, আইনের আওতায়। হুম,
প্রথমেই জানতে চাচ্ছি ফরেনার্স অ্যাক্টে কি শাস্তির বিধান আছে যদি উনি বাংলাদেশের যদি যে শর্তে তাকে ভিসা দেওয়া হয়েছে সেই শর্ত লঙ্ঘন করেন?
ফরেনার ফরেনার অ্যাক্সেস ভিসা সংক্রান্ত বিষয় স্পেসিফিক বলা নাই।
জি।
অ্যারাইভেল, ডিপার্চার, নাম নাম পরিবর্তন, বিজনেস করতে গেলে কোথাও মানে কোথাও ভ্রমণে গেল জাহাজ, ওখানে গেলে কিভাবে সে যেতে হবে, এইগুলা কিছু টার্মস কন্ডিশন দিয়েছে, এগুলার পানিশমেন্ট নির্ধারণ করা হয়েছে।
হুম হুম হুম।
এখানে বলা আছে চোদ্দ ধারায় সর্বোচ্চ পাঁচ বছর, সর্বনিম্ন বলা নাই, উইথ ফাইভ থাউজেন্ড ফাইন।
জি।
এইটাই।
আর আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যারা বিদেশি নাগরিক বাংলাদেশে অবস্থান করছেন, তারা অনেক সময় অনেক ফৌজদারি অপরাধের সাথে জড়িয়ে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ,
বিশেষ করে আমরা সাম্প্রতিক সময় দেখেছি যে অনেক ধরনের কিছু কিছু দেশের নাগরিক বাংলাদেশে এসে অনেক সাইবার ক্রাইম বা প্রতারণার অভিযোগ উঠে তাদের সাথে, ড্রাগ ডিলিং এর অভিযোগ আসছে।
ড্রাগ, ড্রাগও আছে।
এইসব বিষয়ে সরকারের কি করণীয় রয়েছে? ভিসা দেওয়ার ক্ষেত্রে কি কোনো যাচাই বাছাইয়ের এখানে সুযোগ সঠিকভাবে করা হচ্ছে কি না বলে জানতে চাচ্ছি।
এই এইসব যাচাই বাছাই করছে, চেষ্টা করতেছে সরকার, চেষ্টা করতে চেষ্টা করতেছে, কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা সফল হচ্ছে, কিছু কিছু হচ্ছে না। আর সরকারের চেষ্টার কমতি নাই, এটা আমি মনে করি। চেষ্টা করতেছে আইন যারা ইনভলভ হয়ে যাচ্ছে তাদেরকে আইনের আওতায় আনতেছে। বাংলাদেশে এখন প্রচুর ফরেনার কারাগারে আছে ড্রাগের অভিযোগে, তারপরে সাইবার ক্রাইমের অভিযোগও ছিল বেশ কিছু আসামি, তারা মুক্তি পেয়ে কিছু গেছে।
বিশেষ করে আমরা দেখেছি যে ডিজিটাল নিরাপত্তা আইনে তারা বিভিন্ন অনলাইন হ্যাকিং বা বিভিন্ন মানুষের কাছে প্রতারণা করে অর্থ আত্মসাতের অভিযোগ তাদের বিরুদ্ধে এসেছে।
অনলাইন হ্যাকিংয়ের বিষয়, হ্যাঁ, প্রতারণা করে আত্ম হ্যাঁ এগুলা আইনের আওতায় আনতেছে, আনার চেষ্টা করতেছে। তারপরে আসলে এগুলা ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট এগুলা সম্ভব, কারণ এরা ম্যাক্সিমাম দেখা যায় যে ওরা আসে এক নাম, তারপরে নাম, আর আইডেন্টিফাই করাটা সো ডিফিকাল্ট।
জি
সে পুনরায় সে জামিন পাওয়ার পর পুনরায় সে আবার ইনভলভ হলো কিনা এটা আইডেন্টিফাই করা খুবই ডিফিকাল্ট আমাদের দেশের ক্ষেত্রে।
জি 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 যারা বৈধভাবে আসছে ভিসা নিয়ে তাদের বিষয়টি আলাদা, কিন্তু আমরা দেখি অনেকে অবৈধভাবে দেশে প্রবেশ করে থাকে এবং তারাই বেশি, আপনি যেটা বললেন, মাদক চোরাচালান থেকে আরো বিভিন্ন গুরুতর অপরাধের সাথে জড়িয়ে পড়ছে।
হ্যাঁ,
সে বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
এখন হলো আমাদের দেশে এয়ারপোর্ট থেকে তো ইলিগেলভাবে এন্ট্রি করার কোনো সুযোগ নাই, বর্ডার সাইড থেকে আসতে পারে আমাদের নেবার দেশগুলো থেকে, বিভিন্ন ইন যেমন ফেনী থেকে আসে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে, যশোর বর্ডার দিয়ে ঢুকে ওরা বেসিক্যালি ঢুকে চোরা না না চোরাচালান, আমি যতটুকু যেটা আমার অভিজ্ঞতার আলোকে চোরাচালানোর উদ্দেশ্যে তারা খুব, আমাদের দেশে একটা সুবিধা আছে, যখন ইন্ডিয়া থেকে তারা আসে, আমাদের দেশে যখন এক্সিট ভিসা দিয়ে দেশ ত্যাগের একটা সুযোগ আছে ফাইন, এটা কিন্তু ভারতে নাই।
জি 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 বিভিন্ন চোরাচালানের উদ্দেশ্যে ঢুকে তারা আবার কাজ শেষ করে চলে যাচ্ছে। জি
এখন যদি ভারতে কোনো বিদেশি ওভারস্টে হয়ে যায়, সে কিন্তু ফাইন দিয়ে দেশ ত্যাগ করতে পারতেছে না, তার দেশে যেতে পারতেছে না, যে সুবিধাটা আমাদের দেশে পাচ্ছে, তখন তারা সে সুবিধাটা নেওয়ার জন্য ইলিগাল এন্ট্রি করে বর্ডার দিয়ে এন্ট্রি করে এখানে তারা যে কোনো ইটিডি কালেকশন করে বা যে কোনোভাবে একটা এক্সিট ভিসা অর্থ দিয়ে তারা দেশে দেশে যেতে পারে, এই সুযোগটা নেয়।
ন্যূনতম একটি অর্থ দিয়ে তারা এই ভিসাটি নিচ্ছে।
এখন দেশে
কিন্তু এক্ষেত্রে তিনি যে বাংলাদেশের সীমানায় অবৈধভাবে প্রবেশ করলেন, এটি কিন্তু একটি ফৌজদারি অপরাধ।
হুম হুম অবশ্যই।
এটির বিচার কিন্তু তাকে সম্মুখীন হতে হবে কিনা এটার?
এখন এখানে আসলে কি বর্ডারে ওরা সবাই যে ধরা খায় তা না, অনেকে সাকসেসফুল হয়, এন্ট্রি হয়ে যায়, যারা ধরা ধরে যায়, যেমন এখন ফেনী আদালতে ফেনী কোর্টে আমার জন্য নলেজে রিসেন্টলি উইদিন ওয়ান মান্থ নয়জন ফরেনার বর্ডার দিয়ে এন্ট্রি করার সময় গ্রেপ্তার হয়েছেন, তারা এখন জেল হাজতে আছেন।
জি
ওদেরকে ফরেনার সেক্টর চোদ্দো ধারায় তাদের বিরুদ্ধে মামলা দেওয়া আছে, মামলা চলমান, তদন্ত চলমান আছে। ওই ওভারস্টে ইয়ে তখন ফরেনার আছে ইলিগেল এন্ট্রির জন্য তাদের বিরুদ্ধে মামলা আসে, আর কোনো ইয়ে অভিযোগ আনে না তাদের বিরুদ্ধে।
জি কোনো বিদেশি নাগরিক যারা বাংলাদেশে অবস্থান করছেন তাদের পাসপোর্ট যদি হারিয়ে যায়, অনেক ক্ষেত্রে এটি হয়ে থাকে যে তাদের পাসপোর্ট হারিয়ে গিয়েছে বা পাসপোর্টের যে মেয়াদ এটি শেষ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তাদের কি করণীয় রয়েছে?
আসলে কোনো বিদেশি যদি বাংলাদেশ ত্যাগ করতে হয়, এটা চারটা ক্যাটাগরিতে তার ভিস পাসপোর্ট, হ্যাঁ পাসপোর্ট হ্যাঁ পাসপোর্ট হারিয়ে গেলে সে অবশ্যই একটা সাধারণ ডায়েরি করবে বাংলাদেশে।
না, যদি তাদের পাসপোর্টের মেয়াদটি শেষ হয়ে যায় বা পাসপোর্টটি হারিয়ে যায়, পাসপোর্ট
সাধারণ ডায়েরি করার পর তার দেশের সাথে যোগাযোগ করে একটা ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্টস, যেটা one time use, emergency travel documents এনে সে ইমিগ্রেশনে ফাইন জমা দিয়ে একটা এক্সিট ভিসার আবেদন করবে।
G.
এক্সিট ভিসা বাংলাদেশ সরকার দিবে, তারপর সে এক্সিট ভিসা দিয়ে চলে যেতে পারবে।
আর যদি তার পাসপোর্টের যে মেয়াদ সেটি যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে?
সেটা মেয়াদ শেষ হয়ে গেলেও সে ইটিডি আনবে।
জি।
হ্যাঁ, শুধু ইটিডি আনতে আনা লাগবে না, শুধু পাসপোর্ট আছে বা ভিসা নাই, এই ক্ষেত্রে ইটিডির দরকার নাই। পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ আছে, বাট ভিসা নাই, এই ক্ষেত্রে ইটিডির দরকার নাই।
এক্ষেত্রে আপনি এক্সিট ভিসা যেটি বলছেন এটি কোন আইনে প্রদান করা হচ্ছে?
এটা ইমিগ্রেশন আইন
ইমিগ্রেশন আইনে এক্সিট ভিসাটি সরকার প্রদান করছে।
হ্যাঁ, নির্ধারণ করা হয় যে ফাইন দিয়ে সে চলে যেতে পারবে।
জি জি, এটি সাধারণত কতদিন লাগে এক্সিট ভিসাটি পেতে?
এক্সিট ভিসা অ্যাপ্লিকেশন করলে হ্যাঁ এক সপ্তাহ, হাইয়েস্ট দুই সপ্তাহ দিয়ে দেয়।
কিন্তু যারা অপরাধে জড়িয়ে পড়েছে তাদের ক্ষেত্রে কি এক্সিট ভিসা প্রদান করা আইনগত সুযোগ আছে কিনা,
এখন অপরাধে জড়িয়ে পড়েছে, এখন আসলে অফেন্স আছে, এখন আসলে সুযোগ নেই, এটা নেওয়া সুযোগ থাকা উচিত না।
বা অলরেডি ফৌজদারি অপরাধে অভিযুক্ত জামিনে রয়েছে তাদের তো সুযোগ নেই সে।
কিন্তু আসলে যে বললাম সে এক্সিট ইটিডি আনে অন্য নামে, তার মামলা আরেক নামে।
হুম জি
আর আমাদের দেশের সরকার তাদের চলে যাওয়াটা উৎসাহিত করে,
জি
চলে যাওয়াটা উৎসাহিত করে, কারণ সে এখানে থেকে তার তো কোনো ফ্যামিলি লাইফ নাই, তার পার্সোনাল লাইফ নাই, তার পেশা নাই, সে ক্রাইমে আবার জড়িয়ে যাবে। তার চেয়ে চলে যাওয়াটাই এটা। তাদেরকে এক্সিট ভিসা চাইলে, বিশেষত কিছু আমাদের কিছু সিলেক্টেড কিছু কান্ট্রি বাংলা ওয়ার্ল্ডে কান্ট্রি আছে যারা বাংলাদেশ সরকার এনকারেজ করে, যাদের কোনো ভিসা নাই তারা চলে যাক, বিশেষত আফ্রিকা।
জি। আমাদের দেশে প্রচলিত আইন অনুযায়ী বিদেশিরা নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ আছে কিনা তাদের?
নাগরিকত্ব বিফোর ইয়েস্টারডে দুইজন, একজন কোরিয়ান একজন চাইনিজ দিয়েছে।
জি জি
নাগরিকত্ব পাওয়ার সুযোগ আছে, সে অ্যাপ্লিকেশন করতে হবে, তাকে চার বছর কন্টিনিউ বাংলাদেশে থাকতে হবে এবং without any criminal of allegation, তারপরে সে নাগরিকত্ব অ্যাপ্লিকেশন করতে পারবে এবং বাংলাদেশ সরকার সেটা দিতে পারে অনারারি সিটিজেনশিপ।
জি G জি। এক্ষেত্রে কি বৈবাহিক সূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ আছে?
বৈবাহিক সূত্র থাকে, হ্যাঁ আমাদের,
কারণ আমরা অনেক ক্ষেত্রে আজকাল দেখছি যে অনেক বিদেশি নাগরিকরা হয় প্রেমের টানে, আমরা যেটা পত্রপত্রিকায় দেখে থাকি, বাংলাদেশে এসে তারা কেউ কেউ অনেকে সংসার শুরু করে, বিয়ে করছে।
হ্যাঁ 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 আসে, হ্যাঁ সংসার শুরু করছে। এটা এটা বেশ এখন জমজমাট আলোচনা, বিদেশিরা এসে বিয়ে করতেছে।
জি
কিন্তু আমাদের বৈবাহিক সূত্রে এ পর্যন্ত বাংলাদেশে একজন নাগরিকত্ব পেয়েছে, সেটা হলো ফুটবলার এলেটা কেন্সলে।
জি।
সে বিয়ে করছে নরসিংদীর মেয়ে এবং বাংলাদেশ জাতীয় দল, হ্যাঁ হ্যাঁ ও শুধু নাগরিকত্ব পেয়েছে বৈবাহিক সূত্রে, প্লাস সে অনেকদিন বাংলাদেশ ফুটবলের সাথে ঢাকা আবাহনী, চিটাগাং আবাহনী, বসুন্ধরা কিংস এখানে খেলে, তারপর সে অ্যাপ্লিকেশন করে বিফোর ফোর ইয়ার্স সে নাগরিকত্ব পেয়েছে।
অনেকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে পরিচয়ে তারপরে বাংলাদেশে এসে। জি
এছাড়া কেউ পায়নি। কিন্তু অ্যাপ্লি যদি ওই যে আমি বললাম চার বছর উইদাউট কন্টিনিউ চার বছর bangladesh এ থাকতে হবে উইদাউট এনি ক্রিমিনাল এলিগেশন।
জি জি
তাহলে সে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশন করলে বিভিন্ন আমাদের গোয়েন্দা সংস্থা তদন্ত করবে, এটা করার পর চেষ্টা করবে, কিন্তু এখন পর্যন্ত পায়নি। বৈবাহিক সূত্রে শুধু এলিটা ক্যান্সেল পেয়েছে, ব্যবসায়িক সূত্রে কিছু লোক পেয়েছে আমাদের দেশে, গত পরশু দিনও পেয়েছে দুইজন।
জি একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি সামনে চলে আসে সেটি হচ্ছে অনেক বিদেশি নাগরিক রয়েছে যারা আমাদের আদালত কর্তৃক বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন এবং তাদেরকে বিভিন্ন মেয়াদের সাজা প্রদান করা হয়েছে। তাদের ক্ষেত্রে যারা bangladesh এ সাজা ভোগ করছেন তাদেরকে কি তাদের নিজ দেশে পাঠানোর কোনো সুযোগ আছে কিনা, যেটা আমরা বন্দি বিনিময় বলে থাকি, সেটি কি এক্সট্রাডিশন ট্রিটির সুযোগ রয়েছে কিনা?
এক্সট্রাডিশন ট্রিটি, এক্সট্রাডিশন ট্রিটি আমাদের দেশে প্রথম দুই হাজার তেরোতে হলো অনুপ চেটিয়ার জন্য।
জি
উনি যখন সাজা শেষ হয়ে গেল, আমাদের দেশের নিয়ম হলো কোনো বিদেশি আসামি যদি সাজা শেষ হয়ে যায়, নির্ধারিত কোনো আদেশ না থাকলে, এম্বাসি বলেন, দূতাবাস বলেন আর আইনজীবী বলেন, কোনো আদেশ না থাকলে জেল কর্তৃপক্ষ তাকে আটক রাখে as a R P, release prisoner হিসাবে।
জি
সে যতদিন নির্ধারিত কোনো আদেশ না আসবে ততদিন জেলখানা রিলিজ প্রিজনার হিসাবে। তো দুই হাজার নিরানব্বই অনুপ চেটিয়া আরপি হয়ে গেল, তার সাজার মেয়াদ শেষ, তখন তাকে বন্দি বিনিময় চুক্তি করলো তেরো সালে, তেরো সালে তাকে বন্দি বিনিময়ের মাধ্যমে নেওয়া হলো। দুই হাজার তেরো সালে আমাদের বন্দি বিনিময় চুক্তি হলো ইন্ডিয়ার সাথে এবং দুবাইয়ের, এবং গত
জি বাট অবশ্যই সেটি সেটি সাজাপ্রাপ্ত আসামিদের ক্ষেত্রেই প্রযোজ্য, যাদের মামলা আন্ডার ট্রায়ালে আছে সেক্ষেত্রে তো সুযোগ নেই।
থার্ড আসামিদের প্রযোজ্য। আবার রিসেন্টলি গত অক্টোবর, হ্যাঁ, সে যে সেখানে সুযোগ নাই, কিন্তু অনেক আমাদের দেশে কখনো পাঠানো হয়নি বা আমরাও আনতে পারিনি, কোনো বিচারাধীন কোনো মামলার আসামিকে আনতে পারিনি।
জি, তাহলে আপনি বলছেন যে আমাদের দেশে বন্দি বিনিময় চুক্তি রয়েছে ভারত এবং দুবাই সরকারের সাথে।
হ্যাঁ, গত তেসরা অক্টোবর আবার মালদ্বীপ এবং কাতারের সাথে হয়েছে চুক্তি হয়েছে, আমাদের সাথে ইউএসের সাথে আছে, বাট ওখানে কন্ডিশন আছে, জীবন্যাসের হুমকির সম্ভাবনা আছে, এদেরকে ওরা দিবে না।
জি, বন্দি বিনিময় চুক্তি করা হয়েছে। জি, বন্দি বিনিময় চুক্তি সরকার যেটা সম্পাদন করে থাকে অবশ্যই এটার কিছু ক্রাইটেরিয়া আছে, আইন আছে।
হুম, হ্যাঁ, টার্মস কন্ডিশন আছে।
সেখানে সরকার কি কি শর্তে একজন সাজাপ্রাপ্ত আসামিকে আরেকটি দেশে প্রত্যাবর্তন করতে পারে?
আমাদের সরকারের কথা বলছেন, আমাদের সরকার আমরা
আমাদের সরকার সাধারণত কি কি শর্ত এই চুক্তিতে উল্লেখ করা থাকে?
বন্দি বিনিময়ে আমাদের সাথে সরকার ওই সরকার যদি তাকে চায় অবশ্যই দিবে। এখানে আমার আমরা কোনো টার্মস কন্ডিশন তেমন কোনো রাখিনি,
জি, এক্ষেত্রে কি বাংলাদেশি কোনো নাগরিক যিনি বিদেশে সাজাপ্রাপ্ত হয়েছেন তাকে ফেরত দেওয়ার শর্তে কি প্রত্যাবর্তনের কোনো সুযোগ রয়েছে কিনা?
সেটা কান্ট্রি টু কান্ট্রির উপর ডিপেন্ড করে।
জি
সেটা ডিপ্লোম্যাটিক করেসপন্ডের মাধ্যমে হয়, কিন্তু ওভাবে আমাদের কান হয়নি এখন পর্যন্ত।
জি
যেমন আমাদের কিছু আসামি আসতেছে এখন মিডল ইস্ট থেকে।
না, অবশ্যই ভারতের সাথে একটি বিষয় রয়েছে যে এক্সচেঞ্জ অফ প্রিজনার্স হয়ে থাকে, যে বাংলাদেশে যিনি ভারতীয় নাগরিক সাজাপ্রাপ্ত হয়েছেন তাকে ভারতে ফেরত পাঠানো এবং বাংলাদেশি নাগরিক যিনি ভারতে সাজাপ্রাপ্ত হয়েছেন তাকে বাংলাদেশে পাঠানোর বিষয়ে একটি চুক্তি আছে, বন্দি বিনিময়ের বিনিময়ের চুক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অল্টার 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 ভারতের সাথে আমাদের সেই জিনিসটা আছে। আর তার সাথে বন্দি বিনিময় যে আমরা কিন্তু ভারতকে আমরা দিয়েছি, অনুপ চুটিয়া গিয়েছে, আমাদের দেশে কয়েকজন বন্দি গিয়েছে ভারতে, কিন্তু ভারত থেকে একজন এসেছে মাত্র।
জি, আর যেসব দেশের সাথে বন্দি বিনিময় চুক্তি এখনো করা হয়নি সেসব ক্ষেত্রে যারা সাজাপ্রাপ্ত রয়েছেন তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর সুযোগ আছে কিনা,
হুম, সাজা শেষ হয়েছে,
বা সাজাপ্রাপ্ত তার সাজা ভোগ করছেন
সাজা ভোগ করলে ওখানে ওদের দেশ অনুযায়ী তারা ট্রান্স আমাদেরকে হ্যান্ড ওভার করবে, ওদের দেশের আইন অনুযায়ী প্রচলিত আইন।
না, যারা আমাদের দেশে বিদেশি নাগরিক আমাদের দেশে সাজা ভোগ করছেন এবং তিনি আমাদের বাংলাদেশে এবং তিনি bangladesh সে সাজা ভোগ করছেন এবং তিনি যে দেশের নাগরিক ওই দেশের সাথে বাংলাদেশের কোনো এক্সট্রাডিশন ট্রিটি নেই।
আমাদের দেশে, হ্যাঁ bangladesh না, এখানে এটা অনেক আসামি অ্যাজ এ আরপি, যেহেতু এক্সট্রাডিশন ট্রিটি নাই, রিলিজ প্রিজন হিসেবে অনেক আসামি আছে।
জি, রিলিজ প্রিজনার্স আপনি বলছেন।
এখানে চেষ্টা করে যখন বন্দি সাজা শেষ হয়ে যায়, জেল কর্তৃপক্ষ, আমাদের গোয়েন্দা সংস্থা সবাই এম্বাসি যদি থাকে যদি থাকে তাদেরকে জানায়, তারা যোগাযোগ করে তাদের মতো করে তাদের ফ্যামিলি করে, তারপরে পাসপোর্টের বিষয়টা এখানে ইনভলভ থাকে।
জি জি
তারপরে আবার তারাও এটা চিন্তা করে তার আদৌ সিটিজেন তাদের কিনা, এগুলো তারা চিন্তা ভাবনা করে পাসপোর্ট কোয়ারি করে, পাসপোর্ট কালেকশন করে, টিকিট করে, তারপরে। আর যাদের যাদের এম্বাসি নাই, এখানে আমাদের অনেক ম্যাক্সিমাম যারা প্রিজনার আছে ম্যাক্সিমাম এম্বাসি নাই।
জি
এখানে কোর্ট থেকে আমরা স্পেশাল অর্ডার করে তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে কোর্ট থেকে স্পেশাল, যদিও এটা আইনের কোনো মধ্যে পড়ে না স্পেশাল, কারণ মানবাধিকার লঙ্ঘন ওই হিসাবে যে একটা লোক সাজা শেষ হয়ে গেছে দশ বছর, সে দশ বছর কিন্তু পড়ে আছে, এমনও আমি জীবনে দেখেছি দশ বছর অ্যাজ এ আরপি সে জেলখানায় আছে। তারপরে ওই কোর্ট থেকে ওই মামলাটা বের করে স্পেশাল অর্ডার তাকে আইনজীবীর কাছে হস্তান্তর করা হয়। তারপরে আইনজীবীর কাছে হস্তান্তর করলে তার টিকিট, তার পাসপোর্ট কালেকশন করে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। এখানে আমরা চেষ্টা আমরা হেল্প নেই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অফ মাইগ্রেশন, ওদের হেল্প নিয়ে আমরা পাঠানোর চেষ্টা করি, আইএমও।
আইএমও। জি, আমাদের দেশে যারা বিদেশি নাগরিক যারা অবস্থান করছেন তাদের অনেক ক্ষেত্রে নিজ নিরাপত্তার জন্য তারা শঙ্কিত হন, বিশেষ করে তারা বিভিন্ন অপরাধের শিকার হয়ে থাকে।
হুম
এক্ষেত্রে যদি কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে অবস্থান করছেন দীর্ঘ সময়, তিনি কোনো অপরাধের শিকার হয়েছেন, ভিকটিম হয়েছেন, সেক্ষেত্রে তিনি কি বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আইনগত ব্যবস্থা নিতে পারবেন?
নিতে আইন এখানে যারা আছে বাংলাদেশে, বাংলাদেশি বিদেশি সবার জন্য সিআরপিসি পেনাল কোড ওপেন, হ্যাঁ ওপেন।
প্রযোজ্য হয়।
এবং তারা যে কোনো সিআরপিসি বলেন, পেনাল পেনাল কোডে যে কোনো যে কোনো ধরনের হয়রানির শিকার হলে আমি অ্যাজ এ বাঙালি যে রিমিডিটা পাবো সেও পাবে।
আমাদের প্রচলিত ফৌজদারি কার্যবিধি অনু তিনি প্রতিকার পেতে পারেন।
ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি যে হ্যাঁ আমি যেভাবে প্রতিকার পাবো সেও পাবে।
জি
এটা কোন এটা তাদের জন্য স্পেশাল কিছু না, তারাও পাবে। এবং আমি আমার মনে হয় তারা আমাদের আদালতগুলোতে যদি তারা প্রতিকার পেতে চায়, তারা যদি ফ্রেশ হয় প্রতিকার পেতে চায়, তারা প্রায়োরিটি পায় আমাদের চেয়েও।
জি আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি অনেক বিদেশি নাগরিককে নো ভিসা রিকোয়ারমেন্ট দেওয়া হয়ে থাকে, সে সেটির বিষয়ে জানতে চাচ্ছি।
সেটা ওই যে আমি বললাম no first no visa requirement সিটিজেনশিপের আগে যে সে নো ভিসা রিকোয়ারমেন্ট চাচ্ছে, তার চার বছর কন্টিনিউ বাংলাদেশে আছে without any criminal offence involve.
জি জি আচ্ছা, তিনি যে চার বছর আছেন, এই চার বছর অবশ্যই কি একটি ভিসা থাকতে হবে তো তার?
হ্যাঁ তারপরে সে হ্যাঁ ভিসা অবশ্যই ভিসা থাকতে হবে।
ওই ভিসাটি কি ভিসায় থাকবেন উনি?
ওই ভিসা সে সে টু সে বিজনেস ভিসা তো সে সে যখন রিটায়ারমেন্ট এনভিআর চাবে তখন কিন্তু তাকে দেখতেই হবে, সে ট্যুরিস্টের জন্য এনভিআর কেউ চায় না, বিজনেস লং টাইম বিজনেস বা পারিবারিক কিছু আছে, হ্যাঁ হ্যাঁ উদ্যোক্তা বিনিয়োগকারী বা ফ্যামিলি কোনো ফ্যামিলি ইয়াতে রিলেটেড হয়ে গেছে, তারাই এনভিআর চায়, তাছাড়া কেউ চায় না।
যারা উদ্যোক্তা বিনিয়োগকারী রয়েছেন তাদের। আর সর্বশেষ আপনার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে ওয়ার্ক পারমিট, কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে ওয়ার্ক পারমিট কিভাবে পেতে পারেন?
যখন বাংলাদেশে আসে, যে কোনো বাংলাদেশে যে কোনো বিদেশি বাংলাদেশে আসে, ধরে নেন আমি বিদেশি, আমি কিন্তু
জি, কাজ করতে পারবেন না ভিসার ভিসার অধীনে আপনি যদি পর্যটনের জন্য আসেন বা জি
কাজ করতে পারবো না। আমি আমি আপনি বাংলাদেশি, আপনার সাথে একটা কোম্পানি ওপেন করব, আপনার নাম আমরা একটা ক্যাপিটাল দিয়ে কোম্পানি ওপেন করব।
জি
কোম্পানি ওপেন করার পর সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট করব কোম্পানির নামে, ক্যাপিটাল রেজিস্ট্রেশন হবে জয়েন্ট স্টক কোম্পানিতে, এভরিথিং কমপ্লিট করার পর তারপরে আপনার বিনিয়োগ বোর্ড থেকে ওয়ার্ক পারমিট দিবে।
কোম্পানি রেজিস্ট্রেশন হবে, ইনকর্পোরেশন হবে। জি জি
তারপরে আপনার সাথে আমি মার্চ করতে পারবো, হ্যাঁ হ্যাঁ আপনার সাথে আমি মার্চ করতে পারবো, আমি অ্যালং ম্যাচ করতে পারবো না এদেশে।
Bangladesh ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি থেকে। অ্যাডভোকেট তাহমিনা আক্তার হাসেমী, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, এটিএন বাংলার সব দর্শককে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, ওয়াসা ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।